আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে মাঠে আসছি। তো এই জমিটাই হচ্ছে ঘাস ছিল, তো ঘাসগুলো উঠিয়ে দিয়েছি। এখন এই জমিতে ভুট্টা করব। তো ট্র্যাক্টর দিয়ে 5টা চাষ দেওয়া হয়েছে, এখন একটা রুটার দিতে হবে। দেখেন এখন মানে ফসল ফলাইতে যে কি সহজ মানুষের হয়েছে। আগে আমরা দেখতাম লাঙ্গল দিয়ে চষতো, গরুর যে লাঙ্গল ওইটা দিয়ে চষতো আর মই দিত, মানে সমান করতো। সেটা হচ্ছে বাঁশের মই দিয়ে, গরু দিয়েই দেওয়া হতো সেটা সমান করার জন্যে বা ঢেলাগুলো ছোট ছোট করার জন্যে। তারপরে হচ্ছে মানুষ আগে কোদাল দিয়ে মানুষ কাজে নিয়ে এই ঢেলাগুলো ভাঙতো, মানে ছোট ছোট করতো। কিন্তু এখন সেগুলো আর করা লাগে না কিছুই, এতটা সুবিধা হয়েছে মানুষের এখন। যেমন ট্রেক্টরে এসে 5টা চাষ দিয়েছে, এখন এখানে আবার ওই যে ময়ের কথা বললাম বা ঢেলা ভাঙার কথা বললাম, সমান করার কথা বললাম, এটা হচ্ছে রুটার দিবে। তো একটা যদি একটা বা দুইটা রুটার দেওয়া যায়, মানে দুই চাষের মতো, এক চাষ দুই চাষ এভাবে যদি রুটার দেওয়া হয়, তাহলে এই মাটিগুলো, ঢেলাগুলো এই যে আছে, এগুলো হচ্ছে আপনার একেবারে ছোট ছোট হয়ে যাবে, ঠিক আছে? তো তখন যাই করি না কেন সেগুলো করতে কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, এই কারণে এখন হচ্ছে চাষ করা মানে ফসল ফলানো এগুলো একেবারে সহজ হয়ে গেছে। তো এই যে ঘাস, এই ঘাসের হচ্ছে গোড়াগুলো রয়েছে, তো এইগুলো মূলত একটু বেছে দিতে হবে, হালকা পাতলা যেভাবে হোক এগুলো বেছে দিতে হবে। তা না হলে দেখা যাচ্ছে সমান হবে না বা দেখতে একটু খারাপ লাগবে। এই কারণে আমি আসলাম মাঠে, এই ঘাসের গোড়াগুলো আজকে বেছে দিব। এই জন্যেই। এখন যখন বাড়িতে আছি তখন তো একটু কাজ করতেই হয়, তাই না? যেমন আমি একটা কাজের মানুষ নিব, তো সে কেমনভাবে কাজ করবে না না করবে সেটা তো কিন্তু বলা যাচ্ছে না। হ্যাঁ, তো এই কারণে নিজের কাজগুলো যদি নিজেই করি তাহলে খারাপ না বিষয়গুলো। এদিকে টাকাও সেভ হলো, আবার আমার ইচ্ছা মতন আমি কাজ করতে পারলাম।
এই কারণে সকালবেলা গরুগুলোর খাবার টাবার দিয়ে একবারে গোয়ালে পানি টানি মেরে পরিষ্কার করে চলে আসলাম মাঠে। মাঠে এসে এই ঘাসের গোড়াগুলো একটু পরিষ্কার করে দিই। দুপুরে অথবা বিকালে আসবে রুটার দিতে, যাতে ঢেলাগুলো সমান হয়ে যায়, ভেঙে ভেঙে ছোট ছোট হয়ে যায়, এই কারণে। তো এই দেখলাম যে দুই জায়গায় ঘাসের জমি, ওই মাঠে একটা আছে, আবার এই মাঠে। তাহলে দুইটা জমিতে ঘাস রেখে আসলে লাভ নাই। তা এটা হচ্ছে 10 কাঠা ভুঁই। এখানে যদি আমি ভুট্টা লাগাই দিই তাহলে ভুট্টা হতে পারে 10-15 মণ। তো যদি 1500 টাকা করেও মণ হয় তবুও কিন্তু 20,000 টাকা আসবে। এই আর ভুট্টায় হচ্ছে একবারে খরচ কম, অন্য অন্য ফসলে তো একটু খরচ আছে, কিন্তু ভুট্টায় একবারে খরচ কম। এই কারণে চিন্তা ভাবনা করলাম জমিটা বসায় না রেখে ভুট্টা লাগাই দিই। তো এখন অনেকেরই প্রশ্ন যে ভিডিও মিডিও করি না বেশি, আসলে বাড়িতে আসছি, সংসার নিয়ে বিজি হয়ে পড়ছি, এই কারণে বাইরে ঠিক মতন বের হওয়া হয় না, আর মানবিক ভিডিও কিন্তু করা হয় না। তারপরেও আসলে এটাও বাস্তব কথা যে এক জিনিস মানুষ সব সময় দেখতে কিন্তু ভালোবাসে না। তো ভাবছি যে সব রকম ভিডিও দিতে হবে মানবিক চ্যানেলটাই। তো আমার একজন প্রিয় মানুষ ছিল, এই 2 দিন ধরে তার ভিডিও দিচ্ছি। লোকটা আসলে খুবই, তার কথাবার্তাগুলো আমার কাছে অনেক ভালো লাগে এবং বাস্তবসম্মত কথা বলে। আমি ট্রাই করে দেখছি বেশ কিছুদিন যে লোকটা যে কথাগুলো বলছে এ কথাগুলো সত্য সত্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেশে কি ঘটবে না ঘটবে সে আগে থেকে বিশ্লেষণ করে বলে দিচ্ছে, আর কথাগুলো দেখি সত্য হয়ে যাচ্ছে সব কিছু।
উনি হচ্ছে পিনাকি ভট্টাচার্য, শ্রদ্ধেয় একজন মানুষ, অনেক জ্ঞানী মানুষ। তো ওনার ভিডিওগুলোই দেওয়া হচ্ছে ডাবিং করে। অনেকে আছে যে হয়তো জানে না বা দেখেনি, কারণ একটা মানুষ সবার চোখে পড়বে এমনটাও ঠিক না। সো যদিও ওটা হচ্ছে দেশের বিষয় নিয়ে, রাজনৈতিক প্রেক্ষাপট, বর্তমান সিচুয়েশন কি হচ্ছে এইসব, তার মানে সেটা নিউজই বলা যেতে পারে। তো হোক, সমস্যা কি, তবুও তো চ্যানেলটা বসে থাকলো না, আর দিচ্ছি তো। আর আমি যা করছি টুকটাক সেগুলো দিতে থাকবো। এই তো মূলত। নিজের কাজ, কোনো শরম লজ্জা করে তো আর লাভ নাই, তাই না? নিজের কাজ সে যত ছোটই হোক না কেন, নিজের কাজ তো নিজের কাজই। হ্যাঁ, এখানে হাসার কিছু নাই। আর আমরা সত্যি কথা বলতে কি, আমাদের এই এলাকা কৃষির ওপরে নির্ভরশীল এলাকা। হ্যাঁ, তো এখানে এসে এসে শহরের মতন করলে তো হবে না, দেখালে হবে না, যেহেতু এটা গ্রাম আর এখানে কৃষির উপরে সবাই নির্ভরশীল, একটার পরে একটা ফসল ফলে। আর সব থেকে আমাদের এই দিকেই বেশি ফলে, উত্তরবঙ্গের মতন, আমাদের উত্তরবঙ্গের সাইডেই। তো শুকনার দিকে, মানে ডেঙা, আমরা বলি ডেঙা, এই শুকনার দিকে আপনার জমি কখনো বসে থাকে না। হ্যাঁ, একটার পরে একটা ফসল দিয়েই যায়, দিয়েই যায়। এই যেমন এখন কিছু মানুষ ধান করছিল, কিছু মানুষ কলই ডাইল আছে না, কলই করছিল। তো তারা ওইগুলো তুলে নিয়ে এখন ভুট্টা লাগাবে, এরপরে আসবে গম, গম লাগাবে ওই সময়। হ্যাঁ, তাহলে এখানে জমি বসে থাকে না, সব সময় ফসল হয়।
তা আমি চিন্তা করলাম আর কি করা, যেহেতু আমার দুইটা ঘাসের জমি লাগে না, সো এটাই ভুট্টা লাগাই দিই। ভুট্টাতে ঝামেলা নাই, শুধু লাগাই দিব, মাঝে একটু পানি, সার, বাস, আর কোনো কিছুর দরকার নাই। এই কারণে দিলাম। তারপরেও বলছিল এখানে ভুট্টা হবে না, পাশে হচ্ছে বাগান আছে, সো বাগানে কাঠবিড়ালিতে খেয়ে ফেলবে নাকি এরকম কথা বলছিল। তো আমার পাশে ওই পাশেও তো ওরা ভুট্টা লাগাবে, সো সেই সাহস নিয়ে ভুট্টাটা লাগিয়ে দিচ্ছি। যা আছে কপালে তাই হবে, ওইসব ভেবে লাভ নাই। কাঠবিড়ালি তার কয়টা খাবে, তাই না? এরকমই। তো আমার ঘাসের গুঁড়াগুলো বাছা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো এখান থেকে ফেলে দিব, না হলে আবার রোটার দিতে সমস্যা হবে। মোটামুটি যাই বেছে দিলাম, আবার রুটার দেওয়ার পরে তখন আবার বেছে দিব, তাহলে ক্লিয়ার হয়ে যাবে, ভুট্টা লাগাইতে সুবিধা হবে আর ঘাস টাস কম হবে। একটু পরেই হচ্ছে ট্র্যাক্টর আসবে, সো জলদি জলদি এগুলো ফেলে নিতে হবে, তা নাহলে আবার সমস্যা। এতক্ষণ ধরে ঘাসের গুঁড়াগুলো বাছলাম, এখন একটা জোন নিতে গেলে 500-550 টাকা করে জোন চলছে। আমাদের এখানে আবার যখন সিজন, ঠিক কাজ ভরপুর, তখন আবার কাজের দাম বেড়ে যায়, মানে রেট বেড়ে যায়। আর অন্য অন্য সময় 300, 350, মানে সেটা ডাল সিজনে থাকে। কিন্তু যখন সিজন তখন আবার 500, 550 টাকা হয়ে যায়। তো তারপরেও লোক ঠিক মতন পাওয়া যায় না। হ্যাঁ, এই কারণে আর মানুষ দিয়ে করাইলাম না, নিজেই করে নিলাম। কাজ তো কাজই, কাজ করলে আসলে বেঁধে থাকে না, শুধু একটু ইচ্ছার দরকার, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। তো আর কি, এই ছিল ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা অ্যাক্টিভ থাকবেন, কারণ এখন ডেলি ভিডিও দেওয়া হবে, সো মিস করা যাবে না, দেখতে হবে। এই আর কি। তো ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।